আসসালামু আলাইকুম। আবারও পরাজিত হলো মুস্তাফিজুর রহমানের চেন্নাই সুপার কিংস, তাও বড় সড় ব্যবধানে লজ্জাজনকভাবে। লখনউ সুপার জায়ান্টের বিপক্ষে আট উইকেটের বিশাল ব্যবধানে পরাজিত হয়েছে মুস্তাফিজুর রহমানের চেন্নাই সুপার কিংস। এবং সেই ম্যাচেও মুস্তাফিজুর রহমান বল হাতে দিয়েছেন দলের হয়ে সর্বোচ্চ রান। চার ওভার বোলিং করে দিয়েছেন তেতাল্লিশ রান এবং শিকার করেছেন মাত্র একটি উইকেট। এখন আবারও সন্দেহ জাগতেছে মনে যে পরের ম্যাচে মুস্তাফিজুর রহমান দলে জায়গা পাবে কিনা। যদিও মুস্তাফিজুর রহমানের সময় ফুরিয়ে যাচ্ছে, কারণ এক তারিখ পর্যন্ত তার চুক্তি রয়েছে চেন্নাই সুপার কিংসের বিপক্ষে এবং এক তারিখের পরেই তিনি আবারও চলে আসবেন বাংলাদেশে আইপিএলকে বিদায় জানিয়ে। তার আগেই তিনি বল হাতে খারাপ পারফরমেন্স করতেছেন এবং দলের জয়ে অবদান না রেখে দলের হারে অবদান রাখতেছেন, বল হাতে দলের হয়ে দিতেছেন সর্বোচ্চ রান। এখন দেখা যাক পরবর্তী ম্যাচে তেইশ তারিখ আবারও লখনউ সুপার জায়ান্টের বিপক্ষে মুস্তাফিজুর রহমান একাদশে সুযোগ পায় কিনা। তারপর মুস্তাফিজুর রহমানের জন্য রইল শুভকামনা। আশা করি তিনি নেক্সট ম্যাচে যদি সুযোগ পায় তাহলে তিনি দারুণভাবে কামব্যাক করবেন এবং আবারও চেন্নাইয়ের জয়ের জন্য চেন্নাইয়ের জয়ের পথে দারুণ অবদান রাখবেন।